একজন মহিলা যার কোনো স্বামী ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তার গর্ভে একটা সন্তান দিয়েছিলেন। সে সন্তান আল্লাহর নবী ছিলেন। তিনি এখনো মারা যাননি, তিনি আসমানে আছেন, আবার আসবেন। সেই নবীর নাম কি? আর তার মার নাম কি? মারিয়াম। তিনিও রোজা রেখেছেন। অর্থাৎ তাহলে বোঝা গেল রোজা শুধু এখনকার না আগেকার। তো এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবীর মা। আল্লাহ তাআলা এই নারীকে অনেক সম্মান দিয়েছেন। মায়েরা আসছে কি মাহফিল আছে? আশেপাশে মায়েরা আছে তো? বলি আলহামদুলিল্লাহ। এই মহিলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন যে আল্লাহ তাআলা তার নামে একটা সূরা নাযিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা কোরআন খুঁজে খুঁজে মারিয়াম ছাড়া একটা নারীর নাম খুঁজে পাবেন না। গোটা কোরআনে একাধিক পুরুষের নাম আছে। ইব্রাহিম পাবেন, আল্লাহর পয়গম্বর, নূহ পাবেন, ইসমাইল পাবেন, ইসহাক পাবেন, ইয়াকুব পাবেন, তারপরে মূসা পাবেন, ঈসা পাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবেন, লোকমান পাবেন, আলে ইমরান পাবেন। কিন্তু মারিয়াম ছাড়া, এই একটা নারীর নাম ছাড়া কোরআনে আর কোন নারীর নাম আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন নাই। আল্লাহু আকবার বলেন। তবে অবশ্যই এই নারীর একটা বিশেষ, অবশ্যই বিশেষ গুণ আছে না নাই? বিশেষ কিছু গুণাবলী আছে না নাই? আছে। এর মধ্যে একটা হলো কি জানেন গুণাবলী? উনি রোজা রেখেছেন। তার রোজা ছিল কি জানেন? না খেয়ে থাকা নয়, তার রোজা ছিল হলো না কথা বলা। কি? কথা না বলা। কথা না বলা, এটা একটা রোজা। সবাই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। আল্লাহ তাআলা মারিয়ামকে এত সম্মান কেন দিলেন? এবং আল্লাহ তাআলা মারিয়ামকে এত সম্মান দিয়েছেন, সাথে তার বাবার সম্মানও কিন্তু কম নয়। বাবার নাম একটা সূরা আছে আলে ইমরান, মেয়ের নামটাও আছে, বাবার নামটাও আছে। এই মারিয়াম আলাইহিস সালাম তিনি কথা না বলা রোজা তিনি রেখেছেন। এই মারিয়ামের জীবন আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা পরীক্ষা দিয়েছেন। সেই পরীক্ষাটা হলো স্বামী ছাড়া সন্তান তার গর্ভে দেওয়া হয়েছিল। এখন বলুন, আজকে সমাজে কোনো নারীর পেটে যদি স্বামী ছাড়া কোনো সন্তান পেটে আসে, বলেন ওর কি অবস্থা হতে পারে? গোটা সমাজে সকেজ হয়ে যাবে, সমাজ তাকে মেনে নেবে না, নানা রকম অভিযোগ আপত্তি তার বিরুদ্ধে তুলবে। ঠিক তেমনি মারিয়াম আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহহারাকি, হে মারিয়াম আমি তোমাকে নির্বাচিত করেছি, আমি তোমাকে সন্তানের মা বানাবো। আল্লাহু আকবার বলেন। লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কেমন করে হবে? কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, ঈসার দৃষ্টান্ত আদমের মতো। আদমের যেমন বাপ নাই, আদমের যেমন মা নাই, কিন্তু আল্লাহ তাআলা আদমকে বানিয়েছেন বাপ মা ছাড়া। সে আল্লাহ কি পারেন না বাপ ছাড়া সন্তান? পারেন না, পারেন না, পারেন না? পারেন। আল্লাহ তাআলা সন্তান তার গর্ভে দিয়ে দিলেন। অনেক লম্বা কথা ছিল, শর্ট করে আনতেছি। সন্তান তার পেটে চলে এলো। সন্তান যখন পেটে চলে আসছে, এই সম্ভ্রান্ত পরিবারের কন্যা আল ইমরান, ইমরান কন্যা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছিলেন। এই যে বর্তমান যে বাইতুল আকসা, যে বাইতুল আকসার নামটা আল্লাহ নিজে দিয়েছেন, আমার আপনার মসজিদ, এই যে গ্রামের মসজিদের নামটা আমরা দিয়েছি এরুলিয়া জামে মসজিদ, বগুড়ার বাইতুর রহমান সেন্ট্রাল জামে মসজিদ। কিন্তু এই পৃথিবীতে একটা মসজিদের নাম আল্লাহ নিজে দিয়েছেন বাইতুল আকসা। আল্লাহু আকবার বলেন, ইলাল মসজিদিল আকসা। এই মসজিদ আকসার পাশেই ওয়াকাফালাহা জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তত্ত্বাবধানে মারিয়ামকে রেখেছিলেন। কিন্তু মারিয়ামের পেটে যখন সন্তান চলে এলো, আল্লাহ তাআলা তাকে যখন সন্তানের মা হিসেবে তাকে নির্বাচিত করলেন, স্বামী ছাড়া সন্তান, এমন সিদ্ধান্ত যখন চূড়ান্ত হয়ে গেছে, সন্তান যখন গর্ভে চলে আসছে, সবাই তাকে বৃষ্টির মতো প্রশ্ন শুরু করে দিয়েছে, ও মারিয়াম, তোমার সন্তান পেটে আসলো, তোমার স্বামীর পরিচয়টা কি? তিনি বারবার বোঝাচ্ছেন না, আমার কোনো স্বামীর পরিচয় নাই, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই। কেউ বিশ্বাস করলো না। শেষ পর্যন্ত তাকে ঘাড় ধাক্কা দিয়া রক্তাক্ত করে তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। সতীত্বের ব্যাপারে প্রশ্ন তোলা হলো। দেখবেন আজকের সমাজে কিছু সংখ্যক মহিলা আছে, তার যদি সতীত্ব নিয়ে যদি কোনো কথা তোলা হয়, নারীকে যদি একটু গালিগালাজ দেওয়া হয়, বলে যে এই যে ফাঁসি, এই যে রশি, ওই যে গাছের ডাল, আছে না এরকম? আছে না এরকম? তো এরুলিয়া এলাকায় নাই তো। মারিয়াম আলাইহিস সালামকে যখন এই অভিযোগ অভিযুক্ত করা হলো, বলা হলো মারিয়াম তুমি অসতী হয়ে গেছো, তিনি কি হতাশ হয়েছেন? তিনি কি বলেছেন আমার এই জীবন আমি আর রাখবো না, আমি মরে যাব, আত্মহত্যা করব? বরঞ্চ তা না বলে ধৈর্যের পিরামিড হয়ে বলে ফেলেন, আল্লাহ তোমার প্রতি আমি পূর্ণ আস্থা আনলাম, তুমি আমার জন্য যথেষ্ট, তুমি আমার জন্য শ্রেষ্ঠ উকিল, আমি তোমার উপরে পূর্ণ আস্থা রাখলাম, তুমি আল্লাহ আমাকে সাহায্য করো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমার পথ আসার জন্য চেষ্টা করে আমি তার জন্য একটা পথ নয়, সাবিলের বহু বচন হলো সুবুল, অসংখ্য পথ আমি তার জন্য খুলে দিই।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত রক্তাক্ত অবস্থায় তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইতুল আকসা থেকে বের করে দেওয়া হলো। তিনি বিতাড়িত হলেন, সমাজচ্যুত হয়ে গেলেন, যেদিক চোখ যায় সেদিকেই চলে গেলেন, বাইলহাম উপত্যকার দিকে চলে গেলেন। প্রচন্ড ক্ষুধা, দশ মাস পূর্ণ হলো, সন্তান ভরা পেট, যে কোনো মুহূর্তেই ডেলিভারি হয়ে যাবে, কেউ তার পাশে নাই, কিন্তু পাশে আছেন তিনি কে? আসতে বললেন তিনি কে? গোটা দুনিয়া আমার সাথে, কিন্তু আল্লাহ আমার সাথে নাই। কেউ আছে আমার সাথে? না। আর গোটা দুনিয়া আমার সাথে নাই, আল্লাহ আমার সাথে আছেন। এটাই মেজরিটি, এটাই মেজরিটি, এটাই মেজরিটি, ঠিক কিনা? আমি কার সাথে থাকতে চাই বলেন? আমি কাকে নিতে চাই? আল্লাহকে। এই আল্লাহকে কাছে পাওয়ার জন্য আল্লাহ বলছেন, বান্দা আমি খাই না, তুইও খাবি না রমজান মাসে। আমি ঘুমাই না, তুই রমজান মাসে ঘুমাবি না। কিয়ামুল লাইল করবি, রাত দিনের বেলা রোজা রাখবি, আমার গুণ অর্জন করবি। সিবগাত আল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি তোকে আমার নিজ হাতে জান্নাত দিয়ে দেব। সব ইবাদত, সব ইবাদতের সবগুলো ফেরেশতারা লেখে। আল্লাহ বলেন, ফেরেশতা তোরা আমার রোজাদারদের, আমার রোজাদার বান্দার কোন সব তোরা লিখবি না। আজজি বিহি আই উজজা বিহি, আমি নিজে বান্দার পুরস্কার নিজের হাতে তুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই মহিমান্বিত তাৎপর্যমণ্ডিত গুরুত্বপূর্ণ একটা মাস আমরা মাহে রমজানকে পেয়েছি। মাহে রমজানকে আমরা কাজে লাগাবো, প্ল্যান করব এই রমজান হতে পারে আমার জীবনের শেষ রমজান। আল্লাহ আমাকে দিয়েছেন এই মাস আমার জীবন থেকে সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করার জন্য। আমার জীবনে কোনো গুনাহ আমার আমলনামায় রাখা যাবে না। এই রমজানের মধ্য দিয়ে মাফ চেয়ে নেব কার কাছে? আসতে বলবেন না কার কাছে? শুধু যদি বলতে পারি আল্লাহ জীবনে মিথ্যা কথা বলবো না, হারাম খাবো না, তোমার ফরজ কোনো হুকুম লঙ্ঘন করব না, বান্দার হক নষ্ট করব না, আল্লাহ তোমার হুকুম ছাড়া কারো হুকুম মানবো না, তোমার আইন ছাড়া কারো আইন মানবো না, ওই বান্দা জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার কথা কি কষ্ট হচ্ছে আপনাদের? বলি আলহামদুলিল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত একাকী পড়ে গেলেন, কিন্তু মরিয়ম কি একা না সাথে কে আছেন? আসতে কে আছেন? আল্লাহ আছেন। এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ক্রাইসিস পিরিয়ডে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা আনলেন। সন্তান ডেলিভারির সময় যখন হলো, সন্তান ডেলিভারি হয়ে গেল। সন্তানটা ঘুম, তিনি ঘুমের মধ্যে ছিলেন, দুনিয়ার কোনো ধাত্রীর কোনো প্রয়োজন হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ফেরেশতা পাঠায় দিলেন, সন্তান ডেলিভারি হয়ে গেছে। ঘুমন্ত অবস্থায় ঘুম থেকে জায়গা পেয়ে দেখেন সদ্য সন্তান ঈসা হাত পা নড়াচড়া করেন। শুকনো ডালের নিচে বসা ছিলেন, শুকনো ডাল সবুজ পাতায় ভরে গেছে, ফলমূলগুলো টসটসে ধরে আছে, ফলমূলগুলো পারলেন হাতে, খেয়ে নিলেন, জীবনের শক্তি ফিরে পেলেন। সন্তানকে দুধ পান করালেন তিনটা দিন তিনটা রাত। সঙ্গে সঙ্গে তাকে জানিয়ে দেওয়া হলো, হে মারিয়াম, এখন তোমার আর এই অবস্থায় এই জায়গায় থাকা যাবে না, তুমি লোকালিটির মধ্যে চলে যাও, বাইতুল মুকাদ্দাসের এরিয়াতে তুমি চলে যাও, মানুষের মাঝে চলে যাও। তিনি বললেন, আমি কেমন করে যাব, কেমন করে জবাবগুলো আমি দেব? এই সন্তান নিয়ে তারা প্রশ্ন শুরু করে দেবে, বারবার আমাকে জানতে চাবে সন্তানের পিতার পরিচয় কি, বাবার পরিচয় কি, আল্লাহ আমি কেমন করে জবাবটা দেব? আল্লাহ সুন্দর করে তাকে শেখা দিচ্ছেন, তুমি সেই সময় তাদেরকে সোজা একটা কথা বলে দেবে, সেটা হলো قالت إني نذرت للرحمن صوما, আমি রোজা আছি। আমি কি আছি? রোজা। দেখেন রোজাটা কত আগে, ইন্নী নাযারতু লিররহমানি।